Welcome student, way to competitive চ্যানেলে। তো আজকে একটা চাকরির খবর বলবো, সেটা হচ্ছে DVC তে নিয়োগ 24,000, সরি 42,000 35,000 টাকার বেতনের চাকরি। দেখুন সম্পূর্ণ ভিডিওতে। এটা অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য, মানে যারা রিটায়ারমেন্ট আছেন তাদের জন্য এই চাকরির খবর। তো দেখা যাক কি বলছে ভিডিওতে, দেখি। প্রাথমিকভাবে এই পদে নিযুক্ত ব্যক্তিদের কাজের মেয়াদ থাকবে 1 বছর, এরপর আরও 1 বছর মেয়াদ বাড়ানো হতে পারে। ঠিক আছে, আর কি কি বলা হচ্ছে এরপর বলছে, অবসরপ্রাপ্তের জন্য এবার কাজের সুযোগ দিচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। রবিবার এই মর্মে কেন্দ্রীয় শক্তি মন্ত্রকের অধীনস্থ সংস্থার তরফে বিজ্ঞপ্তি জারি করেছে। এর জন্য অনলাইনে আগ্রহীদের থেকে আবেদন গ্রহণ করা হবে। রবিবার থেকেই শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। তাহলে কি দামোদর ভ্যালি কর্পোরেশন DVC-তে নিয়োগ হচ্ছে। যারা অবসরপ্রাপ্ত আছেন, কেউ যদি মনে করেন যে আমি DVC-তে কাজ করব, তো তারা কিন্তু আবেদন করতে পারেন। রবিবার থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ঠিক আছে, কেন্দ্রীয় শক্তি মন্ত্রকের অধীনস্থ সংস্থার তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল এবং এর জন্য অনলাইনে আগ্রহীদের থেকে আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে। তো যারা যারা ভাবছেন DVC-তে এই 1 ইয়ার বা 1 বছরের পরে মেয়াদ বাড়ানো যাবে, এরকম আপনারা যদি জব করতে চান, তো যারা চান তারা অবশ্যই এই DVC-টার আবেদন করতে পারেন। তারপর আরও বলছি, সংস্থার নিয়োগ হবে অ্যাসোসিয়েট কনসালটেন্ট আমিন পদে। শূন্যপদ রয়েছে একটি। কর্মস্থল হবে ঝাড়খণ্ড হাজারিবাগ। প্রাথমিকভাবে এই পদে নিযুক্ত ব্যক্তিদের কাজের মেয়াদ হবে 1 বছর, এরপর আর 1 বছর কাজের মেয়াদ বাড়ানো হবে। 2 বছরের পরেও শর্ত সাপেক্ষে আরও বাড়তে পারে চাকরির মেয়াদ। তাহলে এখানে কি বলছে, শূন্যপদ রয়েছে মাত্র একটি। কোন পদে নিয়োগ হবে? অ্যাসোসিয়েট কনসালটেন্ট আমিন পদে নিযুক্ত হবে এবং 1 বছরের পর 2 বছর এবং শর্ত সাপেক্ষ অনুযায়ী কিন্তু তারপরেও কিন্তু চাকরির মেয়াদ কিন্তু বাড়ানো হতে পারে। দেখুন, শূন্যপদ একটাই, তো অতি শীঘ্রই আপনারা আবেদন করতে পারেন, আবেদন করে দিন। ঠিক আছে, আর সবথেকে বড় হচ্ছে 1 বছর বা 2 বছর ওনারা নিজের ক্ষেত্রেও কিন্তু তারা কিন্তু এই বয়সে মানে চাকরির যে মেয়াদ সেটা কিন্তু বাড়াতে পারেন। সেটা সম্পূর্ণ নির্ভর করছে DVC-র উপরে, তারা কিভাবে চিন্তা করবে। 1 বছর পদে 2 বছর যাওয়ার পরেও তারা যদি চিন্তা করে যে না, এটা মেয়াদ বাড়ানোর প্রয়োজন আছে, তো তারা কিন্তু এই মেয়াদটা কিন্তু বাড়াবে এবং যে পদে নিযুক্ত হয়েছে সে পদে কিন্তু আপনার চাকরি আরও বাড়তে পারে। তো যারা যারা অবসরপ্রাপ্ত আছেন তারা তারা অতি শীঘ্রই আবেদনপত্রটি শুরু করে দিন। ঠিক আছে, তাতে অনেক সময় কি হয়, অবসরপ্রাপ্ত কর্মীরা মানে যারা আবেদন করবেন তারাই করে দিন। আর কি বলছে, সংশ্লিষ্ট পদে আবেদন জানাতে প্রার্থীদের বয়স 65 বছর বয়সের মধ্যে হতে হবে। প্রার্থীদের প্রাপ্ত পেনশনের ভিত্তিতে নিযুক্ত ব্যক্তির পারিশ্রমিক হবে মাসে 42 থেকে 54 হাজার টাকা। এছাড়া অন্যান্য খাতে ভাতাও মিলবে। তাহলে দেখুন, রিটায়ারমেন্ট 60-এ হয়, 65 বছর বয়সের মধ্যে হতে হবে, মানে 60 থেকে 65-র মধ্যে কিন্তু যাদের বয়স আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীদের প্রাপ্ত পেনশনের ভিত্তিতে নিযুক্ত ব্যক্তির পারিশ্রমিক হবে মাসে 42 থেকে 54 হাজার টাকা। এছাড়া অন্যান্য খাতে কিন্তু ভাতাও মিলবে। তো টাকার অ্যামাউন্টটাও অনেকটা বেশি। শূন্যপদ অল্প থাকলেও, একটা থাকলেও আপনারা কিন্তু আবেদন করতে পারেন যারা যারা অবসরপ্রাপ্ত আছেন। আর কি বলছে, অ্যাসোসিয়েট কনসালটেন্ট আমিন পদে আবেদনের জন্য প্রার্থীদের কোনো সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সার্ভিসিং আমানত এর কোনো সার্টিফিকেট কোর্স থাকতে হবে। পাশাপাশি চেন, কম্পা, প্লেন্ট, ট্রাভেল সার্ভে এবং সেটেলমেন্ট আমিন ওয়ার্কার 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কোনো কেন্দ্রীয় রাজ্য সরকার সংস্থা, রাষ্ট্রায়ত্ত সংস্থা, কেন্দ্রীয় রাজ্য সরকারের অধীনস্থ স্বশাসিত সংস্থা থেকে আমিন বা সার্ভেয়ার পদে থেকে অবসরপ্রাপ্ত গ্রহণ করতে হবে। তাহলে অনলি ফর কারা আবেদন করতে পারবেন না, রিটায়ার অ্যাসোসিয়েটেড কনসালটেন্ট আমিন পদে যারা মানে সার্টিফিকেট আছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। Chain, compartment, travel survey, settlement Amin worker এরা যারা আছেন, যারা রিটায়ারমেন্ট আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়াও কেন্দ্রীয় রাজ্য সংস্থা, রাষ্ট্রায়ত্ত সংস্থা, কেন্দ্রীয় বা রাজ্য সরকার অধীনস্থ স্বশাসিত সংস্থা থেকে আমিন বা সার্ভেয়ার পদে থেকে অবসর গ্রহণ করায় কিন্তু একমাত্র আবেদন করতে পারবেন। মানে এই এই পদে যারা চাকরি করতেন, যারা অবসর গ্রহণ করেছেন, তারাই কিন্তু একমাত্র এই DVC যে পদটা নিয়োগ হচ্ছে সেই পদে কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু কেউ আবেদন করতে পারবে না, কোনো রিটায়ার পার্সন কিন্তু আবেদন করতে পারবে না। অনলি ফর যারা এই সমস্ত পোস্ট থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন বা অভিজ্ঞতা আছে, একমাত্র তারাই কিন্তু এই পদের জন্য যোগ্য। তো বেতন এবং কতগুলি শূন্যপদ এবং কোন ডিপার্টমেন্ট থেকে রিটায়ারমেন্ট হলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন সে বিষয়ে আমি কিন্তু জানিয়ে দিলাম। তো রবিবার থেকে যেহেতু প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই আজ মঙ্গলবার, তো অতি শীঘ্রই আপনারা যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন যে এই পদে চাকরির জন্য, তারা কিন্তু অতি শীঘ্রই অনলাইনের মাধ্যমে এই আবেদনপত্রটি আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন।
ঠিক আছে? এখানে কিন্তু সেটেলমেন্ট আমিন মানে সেটেলমেন্ট অফিস থেকে আমিন ওয়ার্কারে 10 বছর কাছে অভিজ্ঞতা কিন্তু যারা করেছেন তারাও কিন্তু করতে পারবেন, ঠিক আছে? অভিজ্ঞতা থাকলে ভালো হয় এবং তারাও কিন্তু আবেদনযোগ্য। সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে যারা সার্টিফিকেট কোর্স থাকে, যে যারা করে এই সার্টিফিকেট কোর্স থেকে যারা রিটায়ারমেন্ট করেছেন তারাও কিন্তু আবেদন করতে, বা আপনাদের যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, অ্যাসোসিয়েটেড কনসালটেন্ট আমিন পদে যদি আপনাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে তো তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনের প্রক্রিয়াটা, আবেদনের পর্যায়টা আমি বলে দিলাম যে কারা কারা আপনারা আপিল করতে পারবেন এই পদে। আর বেতন সম্পর্কে আমার বলা হয়ে গেছে। বয়স হবে 65, মানে 60 থেকে 65-র মধ্যে যাদের বয়স আছে তারাই কিন্তু এই পদের জন্য আবেদনযোগ্য, ঠিক আছে? আর কি বলছি দেখা যাক। আর বলছে যে পদগুলি ইন্টারভিউর মাধ্যমে যোগ্যতা যাচাই করে সংশ্লিষ্ট পদে কর্মী নিয়োগ হবে। আগ্রহীদের জন্য সংস্থার ওয়েবসাইটে গিয়ে সমস্ত নথি সহ আবেদন জানাতে হবে। 15ই সেপ্টেম্বর আবেদনের শেষ দিন। এই বিষয়ে বিশদ জানতে সংস্থার ওয়েবসাইটটি দেখে নিন। তাহলে দেখুন, 15ই সেপ্টেম্বর আবেদনে কিন্তু শেষ তারিখ ঘোষণা তারা করে দিয়েছে। ফলে কি আপনারা কিন্তু এই তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। অনলি ফর ইন্টারভিউ মাধ্যমে কিন্তু যোগ্যতা যাচাই করে কিন্তু আপনাদের এই পদে নিয়োগ করা হবে। আপনাদের আরও বেশি জানতে, এই বিষয় জানতে সংস্থার ওয়েবসাইটে যেটা আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই বিষয়ে আরও বেশি জানতে পারবেন, ঠিক আছে? তো 15ই আগস্টের মধ্যে আপনারা যারা যারা আবেদন করতে চাইছেন তারা তারা আবেদন করে দিন। অনলি ফর ইন্টারভিউর মাধ্যমে শুধুমাত্রই কিন্তু আপনাদের যোগ্যতা যাচাই করা হবে এবং অবশ্যই আপনাদের কিন্তু যাবতীয় যে সার্টিফিকেটগুলো থাকে বা আপনারা রিটায়ারমেন্টে যা পেয়েছেন সমস্ত কিন্তু আপনাদেরকে দেখবে এবং তারপরে তাদের যদি মনে হয় যে আপনি আবেদনের পরে আপনি এই জবের জন্য যোগ্য, তো আপনাদের তখন নিয়োগ করা হবে। তো চলুন আজকে এইটুকুনি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, নতুন নতুন নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
তো চলুন, আজকের মতন এইটুকুনি। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ যারা পরীক্ষার জন্য পড়াশোনা করছো, তারা মন দিয়ে পড়াশোনা করো এবং আমাদের চ্যানেলটিকে দেখতে থাকো।